এই তো আমাদের রাত্রের জন্য লাল শাক ভাজি, রাত্রে না কালকেও লাল শাক ভাজি, এখানে ভাত, আর এখানে আমার জন্য একটু এই যে গরুর বট ছিল ফ্রিজে, ওটা বের করলাম। ডাল, পাতলা ডাল হবে। আর এখন নাস্তা করবো আম দিয়ে, আর এটা হচ্ছে আলু ভর্তা হবে। তো চলুন খাওয়া যাক। ও চামচটা নিয়ে খাবা। ডাল সেদ্ধ উঠিয়ে দিয়েছি, প্রায় সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে। আজকে পুরো বাঙালি খাবার হবে, ডাল, আলু ভর্তা, শাক ভাজি, ডিম ভাজি, ব্যাস। আর মুরগির গোশ আছে রান্না করা, হতে থাক। এই যে দেখেন ডালের কালারটা, এখনও ডালের ফোড়ন দেই নেই, জাস্ট পানি দিয়ে বলক উঠাচ্ছি, দিব। আর এই মরিচ পেস্ট কেটে রেখেছি, এটাকে এখন তেলের উপর দেওয়া হবে। আজকে টমেটো ছিল, টমেটো দিয়েছি, আর একটা তেজপাতা, দারচিনি দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিলাম পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি রসুন। দেখে নিচ্ছি ডালের লবণ ঠিকঠাক আছে কিনা। না, সামান্য একটু লবণ দেব। এই যে অল্প কয়েকটা জিরা দিয়ে দেবো একটু ফ্লেভার আসার জন্য। ডালটা আমার হয়ে গেছে, এখন ফোড়ন দেব। এখন ক্যামেরাটা একটু অফ করতে হবে। তো এই যে ডালটা বাগার দিয়ে নিলাম। ডাল সবসময়ের জন্য হয় কি, বাগার দেওয়ার পর জাল দিতে হয়। অনেকে ডাল জাল দিতেই থাকে, চুলা জ্বলতেই থাকে, আসলে ওইটা দিয়ে কোনো ফায়দা হবে না। ডাল আপনি বাগার দেওয়ার পর যত জ্বালাবেন তত টেস্ট, কিন্তু তার আগে জ্বালানো শুধু পানিটাই কমবে, তাছাড়া আর টেস্টটা ওরকম বাড়ে না। এখন এটা হতে থাক, আর এখন আমি ভর্তার জন্য প্রসেসিং করে নিই। এই যে এটা আমি এখন এটা দিয়ে ম্যাশ করে নেব।
এই তো সুন্দর করে ম্যাশ করে নিলাম, একটু আঠা আঠা হয়ে গেছে। এটাকে এখন ফ্রাই প্যানের উপর দেওয়া হবে। দেখছেন এই ফ্রাই প্যান, এইগুলো নিয়ে কাজ করা সম্ভব? আর যদি কেউ কখনো ফ্রাই প্যান কিনেন, একটু ভারী দেখে কিনবেন। একটু লবণ দিয়ে দিই। লবণ কিন্তু অল্প দিলাম, পরবর্তীতে যদি লাগে তারপরে আবার দেবো। মাঝে মধ্যে মন চায় দইটা চাইল্লা মেরে ফেলে দিই। দেখছেন কি অবস্থা? দিয়ে দিলাম আলু। এখন একটু পুড়ে যাবে, এটা আমি একটু ম্যাশ করে নিই। এটা দেখুন, এইভাবে একবার আলু ভর্তা করে ট্রাই করে দেখবেন। অনেকে আছেন যে শুকনা মরিচের ভর্তা খেলে সমস্যা হয়, পেট পুড়ে যন্ত্রণা হয়, অ্যাসিডিটি প্রবলেম হয়। আবার কাঁচা মরিচ পেঁয়াজ দিয়ে খেতেও কমফোর্ট না, একটু গন্ধ গন্ধ আসে। সেক্ষেত্রে আপনারা এইভাবে একটু ভেজে এভাবে করে খাবেন, দেখবেন যে কি টেস্ট। এদিকে আমার ডালটাও হয়ে গেছে, ব্যাস। আর এখানে একটু গরুর বট আছে, এটা গরম করে নেব, তাহলে রান্না বান্না আজকের মতো কমপ্লিট। ওকে, এই তো আজকে আমাদের রাত্রের খাবার মুরগির গোশ, পাতলা ডাউল, আলু ভর্তা, গরুর বট আর হচ্ছে লাল শাক ভাজি।